কিন্তু ভারতবর্ষে সবচেয়ে বড় শত্রু থাকতে হলে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলুন, ঠিক না ভুল? এই ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু থাকতে গেলে আমাদের প্রধানমন্ত্রী মুসলমানের সবচেয়ে বড় দুশ্মন। ছাব্বিশ তারিখ আমাদের Brigate ভরাতে হবে, Brigate এ সকলকে যেতে হবে। আমি ফুরফুরার দরবার শরীফ থেকে পীরজাদা নিজামুদ্দিন বলছি, কাল মাহাশরের ময়দানে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে যারা যারা ওই Brigate এর ময়দানে যাবে, ওই Brigate এর ময়দানে আল্লাহর দরবারে কমসে কম সে এই কথাটা বলতে পারবে, রব্বে আল্লাহ আমরা কিছু করতে পারিনি, আমরা আপনার জন্য কিছু করতে পারিনি, কমসে কম ওই Brigate এ গিয়েছিলাম, Brigate এ গিয়ে অসহায়ের জন্যে, মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে, এতিমের জন্যে আমরা ওই Brigate এ গিয়ে আমরা আপনার দরবারে আওয়াজ দিয়েছিলাম। এইটাই আমাদের আওয়াজ থাকবে কাল মাহশরের ময়দানে।
আপনাদের এই ঘটিয়া শরীফ হালদারপাড়া এসে খুব দুঃখ লাগলো যে আজকে আপনাদের পুলিশ প্রশাসন যে পারমিশন দিয়েছে এই জায়গাটা, তো এই জায়গাটা ছাড়া কিন্তু আর কোনো ওয়ে নেই রাস্তা। দশ মিনিট কি এই জায়গাটা বন্ধ করা গেল না রাস্তাটা? অন্য সাইড দিয়ে রাস্তা বের করা গেল না? যদি সেরকম না হয় তাহলে এই জায়গাটা পারমিশন দেওয়াটাও ঠিক হয়নি। কেন? আজকে এক্ষুনি আমার চোখের সামনে একটা বিপদ হতে গিয়ে রয়ে গেছে। আমার দুঃখ লাগে এই জায়গায়। আজকে ভারতবর্ষে পশ্চিমবাংলার মুসলমান যেই ধরনের স্বাধীনতা পায়, আজকে ভারতবর্ষে পশ্চিমবাংলার মুসলমানদের ঘরে যেইভাবে প্রশাসন সহযোগিতা করে, এইটা অন্য কোনো রাজ্যেতে নেই। আমরা জানি অনেক রাজ্যে আছে মুসলিম সম্প্রদায়কে তার নিজের স্বাধীনতা কিছু করতে দেয় না। রাস্তায় যদি এক জায়গায় কিছু মুসলমান জড়ো হয়, সেই জায়গায় তাদের ঘরে দাঁড়াতে দেয় না। আমি ধন্যবাদ জানাই রাজ্যের প্রশাসনকে যে আমার এই রাজ্যের প্রশাসন যেইভাবে মুসলিম সম্প্রদায় সংখ্যালঘুদের পাশে যেইভাবে তানারা দাঁড়ান, সহযোগিতা করে, আমি খুব খুশি। কিন্তু আজকের এই মহালটা আমি প্রশাসনকে লক্ষ্য করে বলবো, দশ মিনিট থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে দশ মিনিট আমি বক্তব্য দেবো, কিছুক্ষণের জন্য এই রাস্তাটা যেন বন্ধ করে দেয়, কিছুক্ষণের জন্য পাঁচ মিনিট, যাতে এখানে কোনো ডিস্টার্ব না হয়, কোনো বড় সমস্যা না দাঁড়ায়।
একটুখানি আপনারা সকলে আমার দিকে এগিয়ে আসবেন আর আওয়াজ দেবেন। এইটা আমাদের প্রাপ্যর লড়াই, এ লড়াই আমাদের নীতির লড়াই, আমাদের অধিকারের লড়াই। আজকে আমরা জানাবো, আজকে এখান থেকে নেই, হালদার পাড়ার এখান থেকে আমরা আওয়াজ দেবো যে আমরা নীতির ওপরে আছি। পশ্চিমবাংলার মানুষ নয়, তথা ভারতবর্ষের মুসলমান দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে। সংক্ষিপ্ত টাইম, নামাজ কাটা আজান ছটায়। তাই আজকে সর্বপ্রথম আমি এই মঞ্চের যে সমস্ত অতিথিবৃন্দ এসছেন, তার সাথে সাথে যত শ্রোতাবৃন্দ আছে সকলকে আমি ফুরফুরা দরবার শরীফ থেকে ফুরফুরা হোসেন বোখারি ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন আল কুরাইশি আমার অন্তর অন্তরস্থের মুবারক ভাত জানাই। আজকে আমরা সবচেয়ে বড় দুঃখ লাগে, ভারতবর্ষে এমন একটা প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এমন একটা আমার দেশের সরকার পেয়েছি, এমন একজন শাসক আমরা পেয়েছি, যে শাসক আরএসএস দলের নীতির ওপরে চলে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে ভারতবর্ষের মুসলমানের দরদি দেখায়, মুসলমানের ভালোবাসা দেখায়, মুসলমানের আন্তরিক দেখায়, মুসলমানের পাশে দাঁড়ায়, কিন্তু ভারতবর্ষে সবচেয়ে বড় শত্রু থাকতে হলে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলুন, ঠিক না ভুল? এই ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু থাকতে গেলে আমাদের প্রধানমন্ত্রী মুসলমানের সবচেয়ে বড় দুশ্মন। কথা বুঝেছেন? তাই আমি সংখ্যালঘু মুসলমানদের লক্ষ্য করে বলতে চাইছি, এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই, এ লড়াই আমাদের হকের লড়াই। কিন্তু আমরা যতদিন বেঁচে থাকব, আমাদের জান চলে যাক, প্রাণ চলে যাক, তবু ওই ওদের কথাতে, ওদের জায়গাতে আমরা কোনোভাবে মাথা নত করব না। ওই কাপুরুষদের, ওই কাপুরুষদের কথায় আমরা মাথা নত করব, মাথা নত করব, মাথা নত করব না। আপনি চিন্তা করে দেখুন, ভারতবর্ষে এমন একটা আইন বের করেছে, কালা আইন, আজকে এই আইনটাকে লক্ষ্য করে মুসলমান দেখাতে লক্ষ্য করে বলছে যে ভারতবর্ষের যে আইন, যে আপনি আজকে আমাদের হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, হিন্দু ভাইদের সাথে আমাদের লড়াই নেই, খ্রিস্টান ভাইদের সাথে আমাদের লড়াই নেই, পাঞ্জাবি শিখদের সাথে আমাদের লড়াই নেই। আমাদের লড়াই এই দেশের সরকারের সাথে লড়াই, যে সরকার দেশের আইনকে নিজের রাজ ক্ষমতা দেখিয়ে, নিজের রাজ ক্ষমতা দেখিয়ে, প্রশাসনের ক্ষমতা দেখিয়ে এই সংবিধানকে চেঞ্জ করে দিচ্ছে। ঠিক না ভুল? ঠিক না ভুল? আরো জোরে বলুন। তাই আমি বলছি, আজকে দেখুন ভারতবর্ষে অনেক টেম্পল আছে, অনেক মন্দির আছে, অনেক গুরুদ্বার আছে। আপনি ভারতবর্ষে খ্রিস্টানদেরও আপনার চার্চ আছে, আপনার পাঞ্জাবিদের আছে গুরুদ্বারা আছে, হিন্দু ভাইদের আমাদের বহুত মন্দির আছে, ট্রাস্ট আছে। এই রাম মন্দির, রাম মন্দিরের দিকে খেয়াল করুন, রাম মন্দিরে আপনার তাদের একটা ট্রাস্ট আছে। আজকে সরকার তো কই হিন্দু ভাইদের রাম মন্দিরে তো বলে নে মুসলমান দুজনকে রাখতে হবে, কই তো বলছে না। খ্রিস্টান ভাইদের তো বলছে না তোমাদের ট্রাস্টে দুটো মুসলমানকে রাখা হবে, তার কথা বলছে না। আপনি চিন্তা করুন, শিখ ভাইদের সোনার মন্দির আছে, গির্জা সোনার মন্দির আছে, এই সোনার মন্দিরে বলতে পারছে না তো যে মুসলমানদের দুজনকে রাখতে হবে, তা বলছে নে। আজকে মুসলমানদের ঘরে একটাই সরকারের টার্গেট হচ্ছে এদের ঘরে একটা একটা করে একের পর একের পর এদের অ্যাটেক করে করে এদের রাজ ক্ষমতা, এদের ঘরে ক্ষমতা করে এদের কাছ থেকে সমস্ত ছিনিয়ে নিতে হবে, এদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এদের অধিকার থেকে বঞ্চিত করা হবে। এটাই হচ্ছে লক্ষ্য এই সরকারের। তাই আমাদের শেষ কথা আপনাদের কাছে, সময় কম, আমাদের নীতি আদর্শের উপরে থাকতে হবে, আমাদের ঐক্যভাবে থাকতে হবে, আমাদের দেশের আইনের ওপরে চলতে হবে। আমার ভারতবর্ষের মুসলমান দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, দিনকে ভালোবাসে যেমন সেরকম দেশকে ভালোবাসে। আমার রসুল, আমার নবী শিক্ষা দিয়েছে, আমার নবী আমার রসুল যে শিক্ষা দিয়েছে আমাদের ঘরে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে বলেছেন, মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। তাই ভারতবর্ষের মুসলমান অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, মানুষের পাশে দাঁড়ায়। তাই সকলকে অনুরোধ করব, আজকে আমি এই জায়গা থেকে, এই হালদার পাড়া থেকে আওয়াজ দিচ্ছি, মসজিদে মসজিদে,
গ্রামে গ্রামে, মাদ্রাসায় মাদ্রাসায় সকলের কাছে আওয়াজ পৌঁছে দিন। এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের সন্তানদের বেঁচে থাকার লড়াই, এ লড়াই আমাদের মসজিদ বাঁচানোর লড়াই, এ লড়াই আমাদের কবরস্থান বাঁচানোর লড়াই। কিন্তু জান চলে যাবে, রক্ত দিয়ে যাবে, তবু আমরা ওই কাপুরুষদের কাছে মাথা নত করব না, করব না, করব না। আরো জোরে বলুন, করবেন? করব না। তাই আমাদের, আমি আজকে আপনাদের কাছে বিশেষ করে বার্তা দিচ্ছি, ছাব্বিশ, আরো জোরে বলুন। তাই সকলকে আমি আমার বক্তব্য, রাস্তা ডিস্টার্ব হচ্ছে, আমি এতটুকুই বক্তব্য দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ।